যে কোনো জায়গায় হবে, ভিজা মাটিতে 12 মাস হবে, বর্ষায় হবে, অন্যায় হবে, 12 মাস খাওয়াতে পারবেন। তো আপনার চিনতে হবে যে এরকম শিকড় থাকতে হবে। শিকড় থেকে কিছু নিচে কেটে নেবেন, তারপর বুনে দিবেন, হয়ে যাবে কয়েকদিনের মধ্যে।
দয়া করে ফুল ভিডিওটা দেখবেন, তাহলে সবকিছু বুঝতে পারবেন। এই নল গাছ চাষ করতে একটা টাকাও খরচ হয় না, এমনকি কোনো রকম সার প্রয়োগ এবং পরিচর্যা দরকার হয় না। শুধু কেটে যাবেন, কেটে যাবেন আর ঘাস পাবেন। 12 মাস আজীবন ঘাস পাবেন। আর এক বীজে মানে এক শিকড়ে সারা জীবন ঘাস পাবেন ইনশাল্লাহ।
আজকে নিয়ে আসছি, দেখতে পাচ্ছেন নল গাছ, যেটা আপনার ছাগল গরু প্রিয় একটা খাবার। এটা কিভাবে মানে আপনারা রোপণ করবেন আর কি। তো এই দেখতে পাচ্ছেন একটা সুন্দর একটা কুড়ি বের হয়েছে, এই যে এখানে একটা কুড়ি বের হয়েছে, খুব সুন্দর সতেজ মোটা তাজা। এখানে আরো আমি এগুলা কেটে ফেলছিলাম আর কি, গোড়া থেকে কেটে ফেলছিলাম, সেজন্য যে পানির মধ্যে থেকে দেখছেন 12 মাস হয় কিন্তু আমি আগে বলছিলাম, এখান থেকে গজিয়েছে। এই দেখেন, এই যে একটি সতেজ সবল হইতেছে, এটা যদি গোড়া থেকে কেটে ফেলেন কয়দিনের মধ্যে আপনার হয়ে যাবে। আর এটা তো ছোপ থেকে হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন ছোপ, নলের ছোপ মানে ঘাসের ছোপ এখান থেকে হচ্ছে। আর এটা কিভাবে রোপণ করতে হয় তা আপনাদের দেখাচ্ছি। সেটা হচ্ছে এই যে
এই ঘাস চাষ করলে কোনো রকম খরচ হয় না, সার লাগবে না, কোনো যত্ন লাগবে না, অটোমেটিক সব হয়ে যাবে।
পাকা যে নলটা আছে, হ্যাঁ, যেটা যে বাসে যেটা বলে বাড়তি নলটা, হ্যাঁ, এখান থেকে দেখেন শিকড় জ্বালাইছে, শিকড়, এই শিকড় থেকে আপনি কেটে নেবেন, যাতে শিকড় থাকে, শিকড় থাকে ওখান থেকে কেটে নেবেন, কেটে নিয়ে তারপর রোপণ করবেন মাটিতে, পেক মাটিতে, মানে যেখানে পেক আছে আর কি, মানে আঠালো মাটিতে হবে, সব জায়গায় হবে, কিন্তু মাটিতে পানি থাকতে হবে, পর্যাপ্ত পরিমাণ পানি থাকতে হবে। বুঝে দিলে চলবে, অনেক সময় টান দিলে উঠে যায়। এই যে দেখেন, এই যে উঠে যেতে, দেখছেন, আমি উঠাবো না, যাই হোক, এবার টান দিলে উঠবে। এই দেখেন উঠে গেছে, দেখছেন। এখান থেকে আপনি যদি কেটে নিয়ে যান অথবা যে কোনো জায়গায় যেখানে ঘাস হয় নাই, হ্যাঁ, নলের ছোপ নাই, জাস্ট একটা গোড়া গুঁজে দিবেন, এরকম অনেক হয়ে যাবে। দেখেন এখানে আমরা কিন্তু রোপণ করছিলাম একটি করে, একটি করে রোপণ করছিলাম, এখানে কতগুলো হয়ে গেছে। তো এমন করে আপনারা রোপণ করতে পারেন, কিন্তু আপনারা আপনাদের মানে বোঝার স্বার্থে আমি বলে দিলাম যে এমন পাকা পক্ষ নল নিতে হবে, তাহলে হবে। কচি নল নিলে হবে না। কচি বলতে বোঝাচ্ছি, এ দেখেন এখানেও আছে কিছু ছোপ, গোড়াতে কেটে ফেলছি, হইতেছে। হ্যাঁ, যত গোড়া কাটবেন তত হবে। যখন এই গাছটা খাওয়ার উপযোগী হবে আর কি, তখন আপনারা কেটে ফেলবেন, আবার হবে। এখানে অনেক আছে, যেমন এই দেখেন একটা, এই যে একটা নল, অনেক মোটা, সতেজ, পরিপক্ক। হ্যাঁ, এখান থেকে আপনারা টান দিলে উঠে যাবে, আমি দেখাচ্ছি এটাকে। কিন্তু এখান থেকে ওই গোড়া সহকারে কেটে নিতে হবে আপনাদেরকে। গোড়া সহকারে কেটে নিলে রোপণ করলে হবে। এখানে অনেক অগণিত আছে, সব কেটে ফেলছি। এগুলো হচ্ছে, ঘাস হচ্ছে। হ্যাঁ, দু একদিন যাবত কাটছি, হইতেছে, এখান থেকে হইতেছে, দেখছেন হইতেছে। এই যে কত ঘাস হয়েছে দেখছেন। তবে আমি যেটা আপনাদেরকে বলছিলাম যে কচি বলতে কোন গোলাকে বলে, যেমন ধরেন অনেকগুলো আছে যে শিকড় হয় নাই, যেমন ধরেন এই যেগুলা, এগুলো যদি এখান থেকে কেটে ফেলাম তাহলে বুঝলে কিন্তু হবে না, অবশ্যই শিকড় থাকতে হবে। এই যে এরকম শিকড় থাকতে হবে, এরকম শিকড় থাকতে হবে। শিকড় থাকা অবস্থায় যদি কেটে নিয়ে যান, তারপর এরকম ভিজা মাটিতে রোপণ করেন, যে কোনো জায়গায় হবে, ভিজা মাটিতে 12 মাস হবে, বর্ষায় হবে, অন্যায় হবে, 12 মাস খাওয়াতে পারবেন। তো আপনার চিনতে হবে যে এরকম শিকড় থাকতে হবে। শিকড় থেকে কিছু নিচে কেটে নেবেন, তারপর বুনে দিবেন, হয়ে যাবে কয়েকদিনের মধ্যে।